আসসালামু আলাইকুম, স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার একশো ছত্রিশ থেকে একশো উনচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا آمنوا بالله ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر واليوم الآخر فقد ضل ضلالا بعيدا.
হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা ঈমান আনো আল্লাহর উপর, তার রাসূলের উপর, সেই কিতাবের উপর যা আল্লাহ তাআলা তার রাসূলের উপর নাজিল করেছেন এবং সেসব কিতাবের উপর যা ইতিপূর্বে তিনি নাজিল করেছেন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অস্বীকার করলো, অস্বীকার করলো তার ফেরেশতাদের, তার পাঠানো কিতাব সমূহের, তার নবী রাসূলদের ও পরকাল দিবসকে, বুঝতে হবে সে ভীষণভাবে পথভ্রষ্ট হয়ে গেছে।
إن الذين آمنوا ثم كفروا ثم آمنوا ثم كفروا ثم ازدادوا كفرا لم يكن الله ليغفر لهم ولا ولا ليهديهم سبيلا.
যারা একবার ঈমান আনলো, আবার কুফরি করলো, কিছুদিন পর আবার ঈমান আনলো, এরপর সুযোগ বুঝে আবার কাফের হয়ে গেল, এরপর কুফরির পরিমাণ তারা দিনে দিনে বাড়িয়ে দিল। ঈমান নিয়ে তামাশা করার এ লোকদের আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না, না কখনো তিনি এ ব্যক্তিদের সঠিক পথ দেখাবেন।
بشر المنافقين بأن لهم عذابا أليما.
হে নবী, মুনাফিক ব্যক্তিদের তুমি সুসংবাদ দাও যে তাদের জন্য ভয়াবহ আযাব রয়েছে।
الذين يتخذون الكافرين أولياء من دون المؤمنين أيبتغون عندهم العزة فإن العزة لله جميعا.
যারা দুনিয়ার ফায়দার জন্য ঈমানদারদের বদলে কাফেরদের বন্ধু হিসেবে গ্রহণ করেছে, তারা এর দ্বারা এদের কাছ থেকে কোনো রকম মান সম্মান প্রত্যাশা করে, অথচ সবটুকু মান সম্মান তো আল্লাহ তাআলার জন্যই। আলহামদুলিল্লাহ, চমৎকার চারটি আয়াত। এই চারটি আয়াতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে, যেমন এক, আল্লাহর পথে জান্নাতের পথে থাকার জন্য আল্লাহ ও তার রাসূলের প্রতি এবং আসমানি কিতাবগুলোর প্রতি একনিষ্ঠভাবে বিশ্বাস রাখতে হবে। দুই, আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বাস এনে বারবার সেই বিশ্বাস ভাঙা ভয়াবহ অপরাধ, এবং এই দুর্দুল্যবান চরিত্র হলো মুনাফিকের লক্ষণ।
তিন, কাফেরদের সাথে বন্ধুত্ব, কাফেরদের সাথে অন্তরঙ্গতাও মুনাফিকের চরিত্র। চার, এ বিশ্বাসঘাতক মুনাফিকরা কখনো জান্নাতে যাবে না এবং তারা জাহান্নামে ভয়াবহ আযাব ভোগ করবে। এইগুলো হলো আলোচ্য আয়াতগুলোর মূল শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে মুনাফিকি চরিত্র বর্জন করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, তার নবীগণের প্রতি, আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া আসমানি কিতাবগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা এখানেই শেষ করছি। ধন্যবাদ।